আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির। তো আমাদের ভিডিও যেহেতু নষ্ট প্যানেল নিয়েই হয়ে থাকে ভিডিওগুলা, যে আমাদের নষ্ট প্যানেল কিভাবে সার্ভিসিং করব সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো অনেক ভাই বলে থাকে যে ভাই আমাকে একটা উপদেশ দেন, আমি কিভাবে আমার সোলারটা আমি সার্ভিসিং করে নিব। তো সবাইকে কিন্তু মুখে বলে কিন্তু আমরা পারি না, তো আমরা কিছুটা আলামত দেখিয়ে দেই, তারপরে নিজেরা কিন্তু চেষ্টা করে নিতে হয়। তারপরেও পার্ট বাই পার্ট আপনাদেরকে একটির পর একটি ভিডিও আমি দিয়ে থাকি। তো আজকে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের যে প্যানেলের লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো থেকে আপনারা এই বুঝতে কিভাবে পারবেন সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে হাতে ধরিয়ে দেখাচ্ছি। তো আপনারা ভালো করে লক্ষ্য করলেই কিন্তু পাবেন। তো এখানে কিন্তু দেখুন লক্ষ্য করে যে কালেকশন রয়েছে এগুলা কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন না যে আমাদের সোলার প্যানেল কোথায় কেটে গেছে। তো এখান দিয়ে কিন্তু আপনারা কখনো দেখার চেষ্টা করবেন না, কেননা এখান থেকে আপনাকে বোঝা যাওয়ার কোনো সম্ভাবনা কমে থেকে থাকে। সবগুলা প্যানেলের মাধ্যমে কিন্তু বোঝা যায় না যে এখানে কোথাও লাইনটা কেটে গেছে। তো আমরা এটা কিভাবে বায়ার করব সেটা কিন্তু আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করে দেখুন। আপনারা ভিডিওটা কিন্তু টানবেন না, আমি সম্পূর্ণই আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করে যাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। দেখুন এভাবে আমরা যদি প্যানেলটাকে ধরে রাখি, রোদ্রের দিকে যদি ধরি তো অপর প্রান্তের দিকে আমরা দেখা যাবে কোন দিক দিয়ে সেলগুলা যে লাইনগুলা গিয়েছে। তো সেখানে আপনারা কোনো ধরনের স্পট পাবেন কি না সেটা দেখবেন, এবং আপনাদের প্যানেলের মাধ্যমে যদি কোনো জায়গায় স্পট দেখা যায় তাহলে কিন্তু এখানে কুচিয়ে আপনাদেরকে লাইনটাকে বের করে নিতে হবে, কারণ সেখান থেকে কিন্তু আমাদের বোঝা যায় আর কি। ওই দিক দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণভাবে বোঝার জন্য কিন্তু উপযোগী হয়ে থাকে ওই সাইডটা। তো আপনারা এখান দিয়ে কিন্তু চেক করে নেবেন কিভাবে, যে আপনারা দেখেন লক্ষ্য করে এই যে লাইনটা দেখা যাচ্ছে ওই লাইনটা কিন্তু এই দিক দিয়ে গেছে। তো এই যে এই যে লাইনটা গেছে এই দিক দিয়ে আমরা এখানে কিন্তু এই দেখা যাচ্ছে ক্লিয়ার দেখা যাচ্ছে। এই প্যানেলটা কিন্তু সম্পূর্ণ ভালো, আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু আমি প্যানেলটা নিয়েছি হাতে। তো নষ্ট থাকলে হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারতাম যে প্যানেলটা নষ্ট কোন জায়গা হয়েছে। তো যেহেতু আমার হাতে এই মুহূর্তে নষ্ট কোনো প্যানেল নেই আপনাদেরকে দেখানোর জন্য, এই যে লক্ষ্য করে দেখুন এই দিক দিয়ে কিন্তু লাইনগুলো আমরা পাচ্ছি, ভোল্টেজ সেখান থেকে নেগেটিভ ও পজিটিভ পাচ্ছি আমরা। হ্যাঁ, তো আপনারা সবসময় কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে একটা জিনিসে, যে উপর দিক দিয়ে আমরা কোনো সময় দেখবো না কোথায় লাইন কেটে গেছে। তো উপর দিক দিয়ে দেখবো কখন, যখন ওই দিক দিয়ে মানে যে সাদা যে সাইডটা ছিল ওই সাইডে যদি আমরা কোনো ধরনের স্পট পাই তাহলে ওই জিনিসটাকে ফলো করব, তাহলে কিন্তু আমরা পাওয়ার জন্য তৈরি হয়ে যাব যে আমরা এখানে হয়তো পেতে পারি লাইনটা। তো আমি আজকের মতো ভিডিওটা এখানেই কিন্তু আপনাদেরকে যে ভিডিওটা আপনাদেরকে মাধ্যমে উপহার করলাম, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।